বাবা অনুকূল ভাইয়া, জয় বাবা, জয় বাবা, জয় বাবা লোকনাথ, দমন করো বাবা, বাবা লঙ্ঘন করো, বাবা দমন করো, বাবা দমন করো।
ভালো আছে।
গতকালকে আমরা একটা কেস রেজিস্টার করেছি একটা কমপ্লেনের ভিত্তিতে। নমিতা চক্রবর্তী, আলগাপুর ওনার বাড়ি। উনি ওনার বসত ঘরে ছিলেন না, পাশেই ওনার মার বাড়ি ছিল, ওই ঘরে ওনার তিন বাচ্চা সহ ঘুমিয়েছিলেন। হঠাৎ করে পাশের বাড়ির মহিলা দেখতে পায় যে ওই বাড়িতে মানে একটা লোক আগুন লাগিয়ে পালিয়ে যাচ্ছে। তো যিনি সাক্ষী উনি চিনতে পেরেছেন ওই কে আগুন লাগিয়েছে। দেখা গেছে ওই যিনি কমপ্লেনান্ট নমিতা গোস্বামী, ওনারই হাজব্যান্ড বিপ্লব চক্রবর্তী, ওর বাড়ি কুমারঘাট থানার আন্ডারে আশ্রম পল্লীতে। তো ওইখানে সে থাকে। রাত্রেবেলা সে বাইক নিয়ে এসেছে, বাইক নিয়ে আসাটাও অনেকে দেখেছে, তারপর আগুন আগুন লাগিয়ে পালিয়ে যাওয়ার সময়ও দেখেছে। তো আমরা ওই বিপ্লব চক্রবর্তীকে আজকে আমরা অ্যারেস্ট করেছি।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে স্যার?
আমরা কুমারঘাট থেকে অ্যারেস্ট করেছি। ওর যে মোটর বাইকটা নিয়ে এসেছিল সেই মোটর বাইকটা আমরা সিজ করেছি। আগামীকালকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করব।